প্রতি বছর রমজান মাস আসলেই কিছু নির্দিষ্ট নিত্য প্রয়োজনীয় পণ্য বাজারের আলোচনায় চলে আসে। এবারের রমজানে সেই আলোচিত পণ্যের তালিকার শীর্ষে রয়েছে লেবু। ইফতারিতে শরবত তৈরির জন্য লেবুর চাহিদা স্বাভাবিকভাবেই বেশি থাকে। তবে এবার সেই চাহিদার সুযোগ নিয়ে কিছু ব্যবসায়ী লেবুর হালি একশো টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন। লেবুর পাশাপাশি ইফতারি উপকরণের আরেকটি গুরুত্বপূর্ণ পণ্য কলার দামও বেড়েছে। তবে বাজারের সার্বিক চিত্র বলছে, গেল বছরের তুলনায় এবারের রমজানে বেশিরভাগ পণ্যের দাম কিছুটা স্থিতিশীল রয়েছে। গত রমজানে ব্রয়লার মুরগির কেজি ছিল দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, যা এবার নেমে এসেছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকাতে। চিনির দামও কমেছে। গেল বছর যা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা ছিল, এখন তা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি দরে। সাম্প্রতিক সময়ের সবচেয়ে অবিশ্বাস্য পরিবর্তন দেখা গিয়েছে পেঁয়াজের বাজারে। গেল বছর রমজানে পেঁয়াজের দাম ছিল একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, যেখানে এবার তা নেমে এসেছে মাত্র পঁয়তাল্লিশ টাকাতে। প্রতি বছর রমজানে ইফতারি উপকরণ হিসেবে বেগুন ও কাঁচামরিচের দাম বাড়ার প্রবণতা দেখা যায়। তবে এবার বেগুনের দাম নিয়ন্ত্রণে থাকায় তেমন আলোচনায় আসেনি। কাঁচামরিচও গত বছরের তুলনায় কিছুটা কম দামে বিক্রি হচ্ছে। তবে ভোজ্য তেলের বাজারে অস্থিরতা এখনও অব্যাহত রয়েছে। সরকার পরিবর্তনের পর বেশিরভাগ পণ্যের দাম নিয়ন্ত্রণে থাকলেও সয়াবিন তেল এখনও একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা লিটারে বিক্রি হচ্ছে, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম রমজানে বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে থাকায় ভোক্তারা স্বস্তি প্রকাশ করেছেন। তবে কেবলমাত্র সরকারি নিয়ন্ত্রণই নয়, ব্যবসায়ীদেরও ইসলামের নীতি মেনে ন্যায্যভাবে ব্যবসা পরিচালনার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।